আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, পুলিশ কিন্তু শিক্ষার্থীদের ধাওয়া দিয়েছে এবং যে শিক্ষার্থীরা এখানে এসে জড়ো হয়েছিল তারা কিন্তু ধীরে ধীরে দৌড়ে পালাচ্ছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পরপর দুটি সাউন্ড গ্রেনেড পুলিশ কিন্তু নিক্ষেপ করেছে এবং শিক্ষার্থীরা যারা এখানে বিশৃঙ্খলা করছিল তাদেরকে কিন্তু পুলিশ ধাওয়া দিয়েছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সায়েন্স ল্যাব এলাকা থেকে। দীর্ঘ সকাল থেকে কিন্তু
ধরে না দাঁড়াইতে না, কাজ আছে, ইয়ে দিতে হবে না, যাইতে হবে না, কাজ একটা অর্ধেক করে আসলে বলতে তো আপনি কি বাতিল? Total waste of time.
আমরা দেখছি পুলিশের সাথে ঢাকা কলেজ শিক্ষার্থীদের একটি বাক বিতণ্ডা চলছে এবং তারা কিন্তু পুলিশের সাথে চিৎকার চেঁচামেচি করছে এবং আমরা দেখছি পুলিশ কিন্তু তাদের মূলত সামনে আগাতে বাধা দিচ্ছে। আবারও দেখছি পুলিশের সাথে আবারও
এবং দর্শক, ইট ছুড়ে মারছে। আমরা কিন্তু পুলিশের পিছনে রয়েছি, তারপর যে ইটের টুকরোগুলো আমাদের মাথার কাছ থেকে গিয়ে কিন্তু পুলিশের গায়ে পড়লো।
এতক্ষণ সায়েন্স ল্যাবের থমথমে এই পরিস্থিতি আমি আজবারাজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এখনো ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু পুলিশের সাথে চিৎকার চেঁচামেচি করছে।
আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এদের যে স্লোগান, সেই স্লোগানটি আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি। আমরা দেখছি পুলিশ কিন্তু তাদের সরানোর চেষ্টা করছে, তবে।